বাটিক 300 টাকা বাটিক দেন।
এক কালার।
ওয়ান পিস 100 করে। এটা 320, এগুলো 60 টাকা।
না না, রিজেক্ট নাই, ফ্রেশ। এই যে কালারটি দেখান, কালারটি দেখান।
এটা অনেক সুন্দর। এটা কত? এগুলা কত দাম?
আজকে আপনাদেরকে বাংলাদেশের খুবই জনপ্রিয় মঙ্গলবারের একটা সাপ্তাহিক হাট ঘুরে দেখাবো, যেটা একটা মার্কেটের ছাদে বসে। প্রতি সপ্তাহে ব্যবসায়ীরা অপেক্ষায় থাকে এই হাটের জন্য, কারণ এখানে পাইকারি দামে থ্রি পিস, লুঙ্গি, গজ কাপড় অনেক কিছু পাওয়া যায়। আশেপাশের বিভিন্ন জেলার দোকানদাররা, এমনকি মহিলা ব্যবসায়ীরা যারা বাসায় বিক্রি করে, তারা খুব ভোরে এসে এখানে হাজির হয়। এই ছাদ মার্কেটটা খুব সকালে বসে, প্রায় ভোর 6টার দিকে, শেষ হয়ে যায় 2টা 3টার মধ্যেই। বিখ্যাত এই সাপ্তাহিক হাট বা ছাদ মার্কেটে কি কি পাওয়া যায় তাই আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। ভিডিওটা শেয়ার করে অনেকে দেখার সুযোগ করে দিবেন। আজকের দেখানো ভিডিওতে দুই একটা থ্রি পিসের দোকানের ফোন নাম্বারও দিয়ে দিব, চাইলে কিন্তু অনলাইনেও অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে বাংলাদেশের বিখ্যাত নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়ার সাপ্তাহিক হাট, যা প্রতি মঙ্গলবারে একটা ছাদে বসে। গত মঙ্গলবারে অনেক বৃষ্টি ছিল, এই কারণে অনেক দোকানে ওইভাবে ভালো করে বসেনি। তো যতটুকু বসেছে অতটুকু আপনাদের সাথে শেয়ার করব।
এগুলো কত?
এগুলো 520 টাকা, আর ওটা 320।
এটা 320।
এক কালার এই জর্জেট হিজাবগুলো সেল করছিল 100 টাকা, 110 টাকা এরকম। অনেকগুলো নিলে হয়তো বা আরো কমাবে। আর এটার দাম ছিল মাত্র 60 টাকা, যা আমরা 150 করে কিনি।
60 টাকা।
55 টাকা।
আপনার পাইকারি নিলে কতটুকু নিতে হয়?
পাইকারি নিলে 20 গজ করে নিবেন, যে স্টিকার দিয়ে এতটুকু লাগাইল আছে।
মার্কেটে 70 টাকা 80 টাকার নিচে প্রিন্টের সুতি গজ কাপড় এখন পাওয়াই যায় না। আর এখানে পাইকারি ছিল 55 টাকা করে। আর এখানে সব থেকে কমে সুন্দর সুন্দর থ্রি পিস কিনতে পারবেন।
এটা আর পাইকারি দাম নাকি রিটেল? আর এগুলা
এই দেখলেন 350, এই দেখলেন এটা 350। হ্যাঁ, 350 দেখবেন। খালি অন্য আছে, দেবেন।
না না। এগুলা কত টাকা গজ? দরকার।
এগুলো ছিল ওয়ান পিস জামা, ওড়না। এগুলোর পার পিসের দাম ছিল 100 টাকা করে। অন্যগুলো নিলে হয়তো বা আরো কমাবে, এগুলো 150, 160 এরকম করে সেল করে।
এগুলো ছিল টুকরা গজ কাপড়, ছোটগুলোর দাম ছিল 5 টাকা করে, আর যেটা একটু বড় 20 টাকা 30 টাকা, এক একটা এক এক রকম প্রাইস।
এই টুকরা কত?
পাঁচটা পাঁচটা। হ্যাঁ, সবটি লইলাম, সবটি একখানা বাইন্দা সুন্দর করে বাইন্দা দেই। সবটি নিবেন?
এই যে দেখেন
এগুলা কেমন প্রাইস ভাইয়া?
500 টাকা।
500 টাকা।
জমজম ডিজিটাল এটা।
এগুলোতে কোনো রিজেক্ট নাই তো না?
না না, রিজেক্ট নাই, ফ্রেশ। এই যে কালারটি দেখেন, কালারটি দেখেন,
500 টাকা। আর এগুলা
500। এটি জমজম ডিজিটাল, এটিও 500 টাকা করে।
এই থ্রি পিসগুলোই মার্কেটে 700 টাকা করে সেল করে।
বাটিক 300।
সেলার কত বড়?
আড়াই গজ বড় ভাই, বড়, কোনো ছোট কোনো মাল নাই।
500 টাকা।
বড় মাল
বাটিক 300 টাকা, বাটিক দেন
এক কালার, এক কালার গায়ের কালার। এটা হে বলতো কালার নাই আর ভাই।
300 টাকা। না ভাই, কালার নাই। এটা নিলে আপনি 10 পিস নেন।
300 টাকা।
হ্যাঁ, 300।
হাতার কাপড় কি আলাদা দেওয়া?
হাতার কাপড় এক্সট্রা
না না,
100 টাকা।
100 টাকা।
সিল্কের মধ্যে কাজ করা এই ওয়ান পিসটার দাম ছিল 100 টাকা। অনেক কালার ছিল, এগুলো কিন্তু ভালো দামে সেল করতে পারবেন।
মানে অনেকগুলা নিলে কমাবেন না নাকি?
একবারে কই দিছি আপনি 20,000 নিলে।
একবার 100 টাকা, একবার 100।
আচ্ছা,
এখানে বেশ কয়েকটা পার্টি গজ কাপড়েরও দোকান আছে। এই গজ কাপড়গুলোর দাম চাচ্ছিল 200 টাকা, মানে 150, 200 বিভিন্ন প্রাইজের ছিল।
হবে নাকি?
এ পাশের তো 170 টাকা, যেটি ভালো লাগে।
170।
170।
আর এগুলো একটু দামের মধ্যে
200 টাকা।
200 টাকা। আচ্ছা,
কুশি কাটার কাজ করা এই নিমাগুলা কিন্তু 150 করে সেল করে, এখানে দাম ছিল 80 টাকা। আর বাচ্চাদের এই প্যান্টগুলোর দাম ছিল 20 টাকা করে।
700। এগুলা কোয়ালিটি ভালো। এগুলা কি মানে পাইকারি দাম নাকি রিটেল দাম বললেন?
এগুলো পাইকারি, আমাদের এখানে সব পাইকারি, কোনো খুচরা নেই।
খুচরা নাই। কত মানে কয়টা নিতে নেওয়া যাবে? এটা অনেক সুন্দর। এটা কত? 800 টাকা।
এখানে রিজনেবল যেমন থ্রি পিস পাবেন, দামির মধ্যেও পাবেন, তবে চেষ্টা করবেন একটু ভালো কোয়ালিটির গুলাই নেওয়ার, তাহলে আপনার কাস্টমারটা রিটার্ন পাবেন। এই থ্রি পিসটা অনেক সুন্দর না কাজ করা, ওনাতেও অনেক সুন্দর কাজ করা ছিল। প্রাইস মাত্র 800 টাকা। 800 টাকাতে তো মার্কেটে কখনো পাবেন না। আর দোকানদার যে দামই বলুক অবশ্যই আপনাকে দরদাম করে নিতে হবে। আমি যেহেতু কিনবো না, ওইভাবে দরদাম করা হয়নি।
এটা কত? 750। এগুলো কাপড় অনেক ভালো, সফট। এগুলো কত দাম? 400 টাকা। হালকা গ্লিটার কাজ। আর এগুলা? আর এগুলা কত ভাইয়া? 650।
এগুলা নিয়ে অনায়াসে 100, 150 টাকা, 200 টাকা পর্যন্ত লাভ করতে পারবেন। কোয়ালিটিগুলো ভালো ছিল।
কত? 580। 900।
এটা দে, হ্যাঁ, এটা দে, এটা দে, এটা দে, এটা দে। ওনা সিলিকটা থাকবে বুঝছেন না বা?
এগুলো কি শুধু ওড়না? 300, 250।
এগুলো ছিল সুতি টু পিস জামা আর ওড়না। প্রাইস ছিল 250 টাকা, 300 টাকা, এক একটা এক এক রকম প্রাইস। এই দোকানটাতে অনেক ভিড় ছিল। গর্জিয়াস কাজ করা এই ওয়ান পিসটার দাম ছিল 250 টাকা করে।
আর
এগুলো ছিল বাচ্চাদের খুব সুন্দর সুন্দর জামা, যাই নিবেন দাম মাত্র 100 টাকা। মার্কেটে এগুলো 500, 600 এরকম প্রাইসে সেল করে।
এগুলা কেমন দাম কাকা?
এখান থেকে আরো কিনতে পারবেন খুব বড় বড় লং টি শার্টগুলো, এগুলোর প্রাইস ছিল 150 টাকা করে, যেগুলো মার্কেটে 200 করে সেল করে, মানে বড় সাইজের ছিল। সেটগুলোর প্রাইস ছিল 250 টাকা, 300 টাকা এরকম। এখান থেকে আরো কিনতে পারবেন বিভিন্ন রকমের লেস আর এই সুতাগুলো, এগুলোর দাম ছিল 10 টাকা করে। এছাড়াও সেলাই কাজে লাগে অনেক কিছু সেল করছিল এখানে।
কত এগুলো আপনি বেচেন?
450।
এগুলি কত করে বেচেন?
এছাড়াও এখান থেকে কিনতে পারবেন ছেলেদের বিভিন্ন রকমের টি শার্ট, প্যান্ট, লুঙ্গি। এছাড়াও পাবেন বিভিন্ন রকমের বিছানার চাদর, সিঙ্গেল বালিশের কাভার।
এগুলো কি ওয়ান পিস? এগুলো কত?
এগুলি কত করে বিক্রি করেন? এটাও এটাও
মার্কেটে এগুলো বিক্রি করে 700-800 টাকা এরকম, এখানে পাওয়া যাচ্ছিল 350, 320 টাকা এরকম প্রাইসে। গেঞ্জির এই ট্রাউজারগুলো অনেক ভালো ছিল, মার্কেটে 150 টাকার নিচে কেনা যায় না, এগুলোর প্রাইস ছিল 100 টাকা করে। এখন আপনাদেরকে কিছু ভালো কোয়ালিটি থ্রি পিস দেখাবো, এগুলো কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন, ভিডিওতে আমি নাম্বার দিয়ে দিব।
টাকা পাইকারি।
600। এই পাইকারি সব। ভাইয়া কি অনলাইনে দেন?
আমরা অনলাইনে ছাড়ি না, আমরা ফোন দিলে আমরা কুরিয়ারটা পাঠাই দিই।
দেন, কুরিয়াতে দিয়ে দেন।
হ্যাঁ, কুরিয়ারটা দিয়ে দিই। এইটা কম দাম, এইটা হচ্ছে 620 টাকা। আরে এইটা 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 620 টাকা। এমন যা আছে সব 650 টাকা।
এটা 620। একটু খুলে দেখাবেন এটা? এগুলো কি ফিক্সড নাকি?
ফিক্সড।
হাতের কাপড়টা আলাদা। অন্যটা দেখি পিছনে। হ্যাঁ,
না 5
কত বললেন দাম?
620 টাকা।
620। এগুলা 650।
বুঝাই দাম চেয়ার দরকার। আমার ড্রাইভার আয় পড়ছে রণপুর।
হ্যাঁ,
দেন থেকে
650। একটা নিতে হবে নাকি একটা নেওয়া যাবে?
আপনার যে কটা মন চায়।
যে কটা মন চাই করে দিতে পারবেন,
এগুলোর তো রং উঠবে না? না
না, রং সব গ্যারান্টি।
100% গ্যারান্টি।
না, তো দুইটা কালার।
আধা ঘন্টার ভিতরে হয়ে যাবো। এটা যে ব্ল্যাক অ্যাশ, হ্যাঁ, এটা যে ব্ল্যাক রানি,
দেখেন 650।
হ্যাঁ 650 ব্ল্যাক রানি।
এগুলোর কাপড় কোয়ালিটি আসলে অনেক ভালো ছিল, মার্কেট থেকে এগুলো 800-850 টাকা এমন প্রাইসে কিনতে হবে, খুব ভালো ছিল। চেষ্টা করবেন ভিজিট করার, আর অনলাইনে নিতে চাইলে ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
2.5 গজ দেওয়া।
হ্যাঁ 2.5 গজ, পাক্কা 2.5 গজ।
কাপড় ভালো। এটা ওড়না। 650। এগুলো মার্কেটে নর্মালি কত টাকা বিক্রি করে?
মার্কেটে নর্মালি বিক্রি হচ্ছে আপনার 750 থেকে 800।
800 টাকা। এগুলো কত ভাইয়া?
এগুলো হইলো এই দোকানে বেচে 800 900, কিন্তু আমাদের এই স্টকের মাল তো আমরা বেচতাছি 550।
হুম হুম 550 টাকা।
থ্রি পিস।
একটা একটা একটু দেখানো যাবে এটা?
এটা আরেকটা দোকান, এই দোকানের থ্রি পিসের গুলাও ভালো ছিল দাম অনুসারে। তো তারা চাচ্ছিল 550 টাকা, আপনি 450 বা 500 টাকার মধ্যে কিনতে পারবেন। হাতের কাপড়টা আলাদা করে দেওয়া। দোকানের ফোন নাম্বারটাও ভিডিওতে দিয়ে দিলাম, যারা অর্ডার করতে চাচ্ছেন ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
না না, একবার ইনটেক। এই যে এটা পিছনে আবার হাতার কাপড়টাই যে এইটা,
আর হাতের কাপড়টা এটা আলাদা। ওড়না দেখি,
এ ধরেন না গো, ভুলতা গাউছিয়া, ভুলতা গাউছিয়া, জমজম।
অনেক বড়। জমজমা। এটা ওড়না, এটা কি সেম প্রাইস? এগুলোর দাম কেমন?
এটা সেম প্রাইস, আপনার যে কোনোটা নিতে পারবেন।
এটা 500 টাকা।
500 টাকা,
দোকানের নাম্বার করে দেবে।
500।
আপনি কি অনলাইনে দিবেন?
অনলাইনে বিক্রি করা যায়, সমস্যা নেই। এটা ব্যাক পার্ট, ঠিক আছে?
500 টাকা। এটা হাতা, হাতা, আর এটা ব্যাক পার্ট আর ফ্রন্ট পার্ট।
হ্যাঁ, এটা ব্যাক পার্ট, ঠিক আছে, 500 টাকা।
এটার প্রাইসও সেম 500 টাকা। ওড়নাটা দেখি,
এটা অন্যটাও মনে কর, অন্যটা বড়।
ওড়নাটাও বড়।
এই ধরো, এই ধরেন,
প্রাইস হচ্ছে 500 টাকা।
মাত্র 500 টাকা। আপনি দোকানে যাবেন 800-900 টাকা,
মানে এগুলো তো অনলাইনে ডেলিভারি করেন তাই না?
অনলাইনে ডেলিভারি আছে।
দেন এটা।
না, হ্যাঁ,
এটা না?
500 টাকা।
500 টাকা মাত্র, 500।
কালারগুলো দেখিয়ে দিই।
দোকানে গেলে লাগবো 800, আমার আঙ্গতে নিলে 500।
এগুলো তো কোনো রিজেক্ট নাই না,
একবারে ইনটেক, কোনো ভেজাল নেই, ফ্রেশ।
ফ্রেশ।
এটা বাস করেন
সবগুলোর প্রাইস হচ্ছে 500 করে, বিভিন্ন রকমের কালার ডিজাইন।
এই তো এই ছিল আজকের ভিডিও। আমি চেষ্টা করেছি রিয়েল ভয়েসগুলো ভিডিওতে অ্যাড করে দেওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। আবারও লোকেশনটা বলে দিচ্ছি, এই হাটের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া। প্রতি মঙ্গলবারে এই মার্কেটের ছাদে এই হাটটা বসে। ঢাকা থেকে যেতে চাইলে ঢাকা গুলিস্তান থেকে ভুলতা গাউছিয়া পর্যন্ত বাস পাওয়া যায়, তবে চেষ্টা করবেন সকাল সকাল যাওয়ার, নয়তো প্রচুর জ্যাম থাকে কাঁচপুর ব্রিজের ওইখান থেকে। এছাড়াও এই হাটটা খুব সকালে শুরু হয়, শেষ হয়ে যায় 2টার মধ্যেই, তো তাড়াতাড়ি অবশ্যই যেতে হবে। শুধু হাট না, এখানে অনেক পাইকারি দোকানও পাবেন। চাষারা থেকে যেতে চাইলে সাইনবোর্ড যাবেন অথবা চিটাগাং রোড যাবেন, সেখান থেকে অনেক বাস পাবেন ভুলতা গাউছিয়া পর্যন্ত যাওয়ার। ভাড়া 20 টাকা 30 টাকা এরকম নিবে।